সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাত তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, স্ক্রিনে গাভী দেখতেছেন, একদম অরিজিনাল হলস্টিন গাভী। চারটা বার চার জায়গা। দর্শক দেখেন ধার বান একদম মোটরের পাইপের মতো স্পিড। দর্শক, সাথে হলস্টিন বকনা বাচ্চা। বাচ্চাটির বয়স আজ রানিং চলতেছে দুই দিন। গাভীটির বয়স চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা প্রসব করছে। দর্শক দর্শক গাভীটির সঙ্গেই থাকবেন, আমরা গাভীটির দাম বলবো। দর্শক দর্শক দেখেন বাচ্চার লাভই দেখা যাচ্ছে, এখনো বাচ্চার লাভই অনেক বড় লাভই। দর্শক, পিছনে দুটো ধারবান দেখেন দর্শক, একদম মোটরের পাইপের মতো স্পিড, একদম বড় মাপের গাভী। দর্শক
মাটি রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে
দর্শক এই গাভীটি দুধ পাবেন দুই বেলা দিয়ে বিশ থেকে একুশ লিটার।
পরাণ ভরে না।
খুবই জাতমান গাভী। দর্শক, আমাদের খামারে এছাড়াও অনেক হলস্টেইন, জার্সি, মহিষ অস্ট্রেলিয়ান সব ধরনের গাভী আছে। দর্শক দর্শক এই গাভীটি দাম চাইলে দাম চাবেন দুই লাখ ষাট হাজার, বিক্রি দাম দুইশো দুই লাখ পঁয়ত্রিশ হাজার রাখা যাবে না। দর্শক, যে কোনো জেলাতে নিতে পারেন এই গাভীটি। তারপরে দর্শক এক দামে বেচা কেনা হয় না, হালকা দাম করার সুযোগ আছে। দর্শক দেখেন সামনে দুটো টানতেছে, ধারবান খুবই ভালো দর্শক, গাভীটির টান লাগানো। দর্শক, এক কথায় রানিং দুধের গাভী কিনতে হলে ডাইরেক্ট খামারে এসে দুধ দহন করে দাম দর করে কিনতে পারবেন। দর্শক, আমাদের খামারে অল টাইম বিশ থেকে তিরিশটা গাভী থাকে। দর্শক দেখেন বাচ্চার লাভই এখনো শুকাই নাই, বাচ্চা দিছে কালকে, আজ দুই দিন বাচ্চার বয়স। বাচ্চাটা হচ্ছে একদম মায়ের মতোই একদম অরিজিনাল হলস্টেইন, গাভীটিও একদম অরিজিনাল হলস্টেইন। গাভীটির বয়স চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা প্রসব করছে। দর্শক দর্শক এই গাভীটির দুই বেলা দুধ পাবেন বিশ থেকে একুশ লিটার, একশো ভাগ গ্যারান্টি আছে। দর্শক, আমাদের খামারটা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর পরিষদের পাশে আমাদের খামারটা।
রূপ দেখে তোর কেন আমার
গাভীটি লড়াচড়া করে না, যে কোনো মা বোনই দহন করতে পারবেন গাভীটি। দর্শক,
এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বাচ্চাটা এক সময় আপনার বড় মাপের গাভী হবে। দর্শক দর্শক একই দাম, গাভীটির দাম রাখছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার, দামাদাম করার সুযোগ আছে।